আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন আছি Kushtia র সবচাইতে আলোচিত রুফটপ জেন গার্ডেনে। চারপাশ সবুজে ঘেরা আর লাইটিং, এখানে বসে সময় কাটাতে একদম চিল একটা ফিল দেয়। চলুন দেখি এই রুফটপের ভিউ আর খাবারের পরিবেশ কেমন। Kushtia শহরের উপজেলা মোড়ে দিশা টাওয়ারের ছাদে এই রেস্টুরেন্টটি অবস্থিত। সামনে অনেক বড় জায়গা, সুন্দর লাইটিং করা, দেখতেও বেশ ভালো লাগে। আর পার্কিংয়ের জন্য পেয়ে যাচ্ছেন একটা সুন্দর ব্যবস্থা। বাইরে থেকে দেখলেই বোঝা যায় জায়গাটা বেশ পরিপাটি। তারপরে ভিতরে ঢুকলেই পেয়ে যাবেন লিফটের অপশন, আর লিফটে ঢুকে একদম টপ ফ্লোরে সিলেক্ট করে দিবেন, সোজা চলে যাবেন টপ ফ্লোরে। তারপরে টপ ফ্লোরে ঢুকেই আপনার সবথেকে নজর কাড়বে এর যেই চারি সাইডে বিভিন্ন ছবি আর্ট করা আছে এবং দেখতেও বেশ ভালো লাগে। আপনারা চাইলে এখানেও ছবি তুলতে পারেন। তারপরে একটু ভিতরে ঢুকলে আপনার সর্বপ্রথম চোখে পড়বে এর ঝর্ণার সাইডটা, এখানেও কিন্তু মানুষ ছবি তুলতে পারে এবং অনেকে ছবি ওঠে। তারপরে আপনার সবচাইতে যে নজর কাড়বে সেটা হচ্ছে এর ভিতরের পরিবেশ। চারিদিকে গাছপালা দিয়ে সাজানো, বসার জায়গা, নরম আলো এবং ওপেন এয়ারের আবহাওয়া, সব মিলে এখানে ঢুকলে একটা শান্তিপূর্ণ অনুভূতি হয়। বসার জন্য আলাদা আলাদা স্পট তৈরি করা হয়েছে। ফ্যামিলির জন্য ভেতরে আরামদায়ক জায়গা, ইভেন্ট বা গ্রুপের বড় বড় সিটিং এরিয়া রয়েছে। আর কাপেলদের জন্য আছে ছাদে ওপেন স্পেস, কাঠের টেবিল, চেয়ার, সবুজে ঘেরা, সত্যি পরিবেশটা অসাধারণ। এখানকার সবচেয়ে বড় আকর্ষণ হলো এর ওপেন ভিউ। উপর থেকে বসে পুরো Kushtia শহর দেখা যায়। নিচে তাকালে দেখা মিলবে সুজুকির বাইক শোরুম, চারপাশে খোলা চত্বর আর রাতের আলোয় ঝলমলে শহর। খাওয়ার জন্য এখানে ভিন্ন ভিন্ন মেনু আছে। ফ্যামিলি ডিনার, ছোটখাটো পার্টি বা বন্ধুদের আড্ডার জন্য একদম পারফেক্ট জায়গা। স্বাদ নিয়ে কারো কারো অভিজ্ঞতা আলাদা হলেও পরিবেশ আর আরামের দিক থেকে জেন গার্ডেন নিঃসন্দেহে Kushtia র অন্যতম সেরা স্পট। সব মিলিয়ে জেন গার্ডেন শুধু খাওয়ার জায়গা নয়, বরং পরিবার, বন্ধু কিংবা প্রিয়জনের সঙ্গে সময় কাটানোর জন্য এক অসাধারণ পরিবেশ। এবং বিশেষ করে এখানে যারা বাইরে থেকে বিভিন্ন ডিল করতে চাচ্ছেন বিজনেসের, তারাও কিন্তু এখানে নিয়ে এসে সেই ক্লায়েন্টদের সাথে আপনারা ডিলগুলো করতে পারেন। ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর যারা এখনও Kushtia র এই রুফটপে ঘুরে আসেনি তারা অবশ্যই ঘুরে আসবেন।